যেখানে গেলে কারো মূল্য থাকে না সেখানে না যাওয়াই ঠিক, সেটা কারো বাড়ি হোক বা কারো মনের ভিতর হোক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব বেশি ভালো আছেন। আল্লাহ পাকের অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমিও খুব বেশ আছি। বরাবরের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। আমার এই নতুন ভিডিওটি আপনারা এখন যারা দেখছেন বা পরবর্তীতে দেখবেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে ভিডিওটা কিন্তু সকালবেলা থেকে শুরু করলাম। সকালবেলা কিন্তু নাস্তা টাস্তা করে তারপরে আমরা একটু ছাদে গিয়েছিলাম। তো আজকে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে, তো আপনারা তো দেখলেন আমরা একটু ছাদের থেকে ঘুরে আসলাম। তবে আমি কিন্তু বৃষ্টিতে গোসল করি নাই, রাহিনের আব্বু গোসল করছিল আর আমি ভিডিও করছিলাম। তো বৃষ্টির দিনও কিন্তু আবার খিচুড়ি না হলে চলে না, তো সবাই আবদার করছে ওরা নাকি সবাই খিচুড়ি খাবে, সেজন্য কিন্তু আমি অফ ক্যামেরাতেই খিচুড়িটা বসিয়ে তারপরে ছাদে গিয়েছিলাম। তো ছাদের থেকে এসে খিচুড়িটাকে ভালো করে নেড়েচেড়ে তারপরে কিন্তু আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিয়েছি। তো আমার খিচুড়িটা হওয়ার পর কিন্তু আমি এখানে একটু কলিজা ভুনা করে নিব। কলিজার সাথেও কিন্তু কিছুটা ফ্যাপসা আছে, তবে আমার কিন্তু কলিজা তেমন ভালো লাগে না। আমার কিন্তু গরুর ফ্যাপসা যেটা আছে ওটাই আমার অনেক প্রিয়। তবে এখানে কিন্তু আমি কয়েক পিস ফ্যাপসাও দিয়ে দিয়েছিলাম। তো কলিজা ভুনার জন্য কিন্তু আমি ভালো করে মশলাগুলোকে কষিয়ে নিয়েছি। মশলাগুলো ভালো করে কষানোর পর কিন্তু আমি কলিজাগুলোকে দিয়ে দিলাম। তো কলিজাগুলো দেওয়ার পর কিন্তু ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে তারপর কিন্তু ঢাকনা দিয়ে দিব। তবে কলিজাগুলো ভালো করে কষিয়ে তারপর কিন্তু আমি কয়েক পিস আলু কেটে রেখেছিলাম, তো আলুগুলোকে এখন দিয়ে দিব। তবে আমার ছোট ছেলেটা কিন্তু আলু খুব পছন্দ করে, সেজন্য কিন্তু আমি সব তরকারিতেই কয়েক পিস আলু দিয়ে দিই। তবে আলু দিয়েও কিন্তু ভুনা করা যায়, সেজন্য কিন্তু আমি ভুনা তরকারি করলেও কয়েক পিস আলু দিয়ে দিই। আমার এই নতুন ভিডিওটি আপনারা কারা কারা দেখছেন আমি জানি না, তবে ভিডিওর শুরুতে কিন্তু আপনাদের কাছ থেকে আমি একটি লাইক চেয়ে নেব। আপনারা যদি কেউ আমার এই নতুন ভিডিওটিতে লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ লাইক দিয়ে দেখে নেবেন। আর যদি কেউ প্রথমবারের মতন আমার ভিডিওটি দেখে থাকেন, যদি আমার বন্ধু হতে চান তাহলে আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্ট করবেন, আমার সময় মতো আপনাদের কাছে আমি পৌঁছে যাব।
আমি কিছু ইউটিউব নিয়ে কথা বলবো। তো যারা যারা আমার বন্ধু হয়েছেন বা আমি সবার বন্ধু হয়েছি, তো সবাই কিন্তু বন্ধু হতে চায় ঠিকই, আমার কমিউনিটিতে এসে আমাকে কমেন্ট করে বন্ধু হওয়ার জন্য, তবে আমিও কিন্তু বন্ধু হই। তো বন্ধু হওয়ার পর কিন্তু ভিডিওগুলো আর কেউ দেখে না। তো এটার কারণ কি? কারণ আমরা তো কেউ একা একা এই জগতে এগিয়ে যেতে পারবো না, কারণ সবার সাপোর্টই সবার দরকার। তো আমরা যদি সবাইকে সবাই সাপোর্ট না করি তাহলে কিভাবে আমরা সবাই সামনের দিকে এগিয়ে যাব? তো আপনারা প্লিজ এরকম কেউ করবেন না। আমার চ্যানেলে কিন্তু সাবস্ক্রাইব একদম কম, তবে আমি কিন্তু চ্যানেলটা একদম নতুন খুলেছি। তো আমার চ্যানেলের কথাই বাদ, অন্য আপুদের চ্যানেলগুলো দেখি যে দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইব, অথচ ভিডিওতে ভিউ হচ্ছে দুইশো একশো। কারণটা কি? আমরা এভাবে না করে আসুন সবাই মিলেমিশে সবাইকে সাপোর্ট করি। কারণ দুই হাজার তিন হাজার যদি সাবস্ক্রাইব এক একজনের হয়ে থাকে তাহলে ভিডিওতে কিন্তু ঠিকই ভিউ আসবে যদি সবাই ভিডিওগুলো দেখি। আসলে আমরা এটা করি না, আমরা অনেকেই ছোটাছুটি করি। তো আসলে এটা করলে তো আমরা কোনো দিনও সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। এক আপুর ভিডিও আমি দেখেছি, তো আপু কিন্তু ভিডিওতে বলেছে সফলতার গল্প কিন্তু অনেকেই শুনতে চায়, ব্যর্থতার গল্প আসলে কেউ শুনতে চায় না। কথাগুলো কিন্তু একদম ঠিক। তবে আমরা যে সফল হয়েছে তার পিছনে কিন্তু দৌড়াদৌড়ি করি, তো যে সফলতা অর্জন করতে পারে নাই বা ব্যর্থ হয়েছে তার পিছনে কিন্তু আমরা কেউ দাঁড়াই না। আসলে কিন্তু এটা ভুল, কারণ যে সফলতা অর্জন করেছে সে কিন্তু সবার সাপোর্টের বিনিময়ে সফলতা অর্জন করতে পেরেছে। আসলে আমরা কেউ ব্যর্থতার গল্প শুনতে চাই না, সবাই কিন্তু সফলতার গল্পই শুনতে চাই। তবে আমার কিন্তু অনেকটাই খারাপ লাগে, কারণ অনেক আপুদের ভিডিওতে দেখেছি দুই হাজার তিন হাজার সাবস্ক্রাইব, তাদের ভিউ হইতাছে একশো দুইশো। বন্ধুত্ব মানে কি? বন্ধুত্ব মানে হচ্ছে একে অপরের পাশে সব সময় সুখে দুঃখে পাশে থাকবো। বন্ধু মানে এই নয় যে সুখের সময় তার পাশে থাকবো, দুঃখের সময় তার পাশে থাকবো না। একটা ভিডিও বানাতে কিন্তু সবাই অনেক কষ্ট করে। তো একটা ভিডিও বানানোর পর যখন আপলোড করে, আপলোড করার পর যদি ভিউ না আসে তাহলে কিন্তু মনটা অনেকটাই ভেঙে যায়। আমার কথাগুলো শুনে কেউ মন খারাপ করবেন না। তো আমি সবার ভালোর জন্যই বলছি, হয়তো আমি ইউটিউব জগতে নাও থাকতে পারি বা আপনারা থাকবেন, সেজন্য কিন্তু আমি এ কথাগুলো বললাম। আশা করি সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো আমরা কিন্তু ইউটিউব জগতে কখনো কারো সাপোর্ট ছাড়া সামনের দিকে এগিয়ে যেতে পারবো না। তো আমরা কিন্তু সবাইকে একসাথে নিয়ে সবাইকে সবাই সাপোর্ট করে তারপর কিন্তু আমাদের সামনের দিকে এগিয়ে যেতে হবে।
এই ইউটিউব জগতে কিন্তু কারোরই একার পক্ষে সম্ভব না সামনের দিকে এগিয়ে যাওয়ার, সেজন্য কিন্তু সবার সাপোর্টই সবার দরকার। আসুন সবাইকে সবাই আমরা সাপোর্ট করি। আমার এই কথাগুলো শুনে যদি কারো মন খারাপ লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন যে আপু আপনি এই কথাগুলো কেন বললেন, আমি কি ঠিক বলেছি কথাগুলো না ভুল বলেছি। তো সবাই প্লিজ দয়া করে আমাকে জানাবেন। তো আপনারা জানালে আমি খুব বেশি খুশি হব। আর যদি আমি এই ভিডিওতে কোনো ভুল কিছু বলে থাকি তাহলে আপনারা আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। অনেক কথাই বলে ফেললাম, তো কথা বলতে বলতে কিন্তু আমার কাজগুলো হয়ে গেছে। দুপুরের জন্য কিন্তু আমার রান্না বাড়া সব হয়ে গেছে, সেজন্য কিন্তু আমি চুলারগুলোকে ভালো করে মেজে তারপরে পরিষ্কার করে নিব। তো আমি কিন্তু সব সময় না রান্নার পরে এভাবে চুলাগুলোকে ভালো করে পরিষ্কার করে তারপরে মুছে নেই। তো রান্নাঘর যদি ভালো পরিষ্কার না থাকে তাহলে কিন্তু তেমন ভালো লাগে না, কারণ রান্নার পর কিন্তু চুলাগুলো অনেকটাই তেল ছিটছিটে ভাব হয়ে যায়। সেজন্য কিন্তু আমি একটু ভিম বার লিকুইড দিয়ে তারপরে চুলাগুলোকে মেজে পরিষ্কার করে মুছে নিই। তো পাকের রুম যদি তেল ছিটছিটে থাকে তাহলে কিন্তু রুমগুলো তেল ছিটছিটে হয়ে যায়। সেজন্য কিন্তু আমি এভাবে প্রতিদিনই রান্নার পরে চুলাগুলোকে ভালো করে মেজে তারপরে পরিষ্কার করে মুছে নিই। তো সিলিন্ডারের চুলাটাও পরিষ্কার করে নেব। আজকে কিন্তু সিলিন্ডার রান্না করেছি, আবার লাইনের গ্যাসও রান্না করেছি, কারণ লাইনের গ্যাস একবার আসে আবার চলে যায়, সেজন্য কিন্তু আমি দুটাতে মিলেই রান্না করেছি। তো চুলাগুলো পরিষ্কার পর কিন্তু আমি বেসিনটাকেও ভালো করে পরিষ্কার করে নিব। অফ ক্যামেরাতে কিন্তু আমি ঘরের কাজগুলোকে গুছিয়ে নিয়েছি। এদিকে রান্না বসিয়ে দিয়ে ওদিকে কিন্তু ঘরের কাজগুলোকেও গুছিয়ে নিয়েছিলাম। তো ঘরের কাজগুলো কিন্তু আজকে আমি ক্যামেরাবন্দি করতে পারি নাই, কারণ সব কিছু কিন্তু ক্যামেরাবন্দি করা যায় না, তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায়। কথা বলতে বলতে কিন্তু অনেক কথাই বলে ফেলেছি, তো আপনারা কেউ কিছু মনে করবেন না। তবে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। তো পরবর্তী সময় আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসব। আর আমার ভিডিওটি যদি আপনাদের কাছে কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলের পাশে থেকে যেতে পারেন। আর আপনারা যেখানে থাকুন অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি নিরাপদে থাকবেন। আপনাদের সুস্বাস্থ্যতা কামনা করে এখানে বিদায়। আল্লাহ হাফেজ।